তো বস, এখন আমরা কথা বলবো বাংলার আরও আর একটি ইন্ডিপেন্ডেন্ট কাজ নিয়ে, যে ছবিটার নাম গোল, যে ছবিটা আমি দেখে এসেছি। তো সিনেমাটা কেমন লেগেছে? দেখো, আমার না ভীষণ ভালো লাগছে যে আমি এখন পরপর পরপর যে সিনেমাগুলো নিয়ে কথা বললাম, মন পতঙ্গ বলি বা আমি আজকে গিরগিটি বলি বা অন্যান্য যে ছবিগুলো আমি, কারণ গ্রিস আমাদের দেশ নয়, এই প্রত্যেকটা বা আজকে গোল, প্রত্যেকটা ইন্ডিপেন্ডেন্ট কাজ নিয়ে কথা বলতে না ভীষণ ভালো লাগছে। কারণ ইন্ডিপেন্ডেন্ট কাজ আমাদের বাংলায় তো একে খুব কম হয়, তার মধ্যে এত হয়ে যাচ্ছে এবং সবকটা ছবি আমি যখন দেখছি সেটা কিন্তু একটা খুবই ভালো লাগছে। তো চলো আজকে গোল সিনেমাটা নিয়ে কথা বলবো, যে ছবির মুখ্য চরিত্র অভিনয় করেছেন বিশ্বনাথ বসু, ইন্দ্রাণী দত্ত এবং আরেকটি ছেলে, যে ছেলেটি মুখ্য চরিত্র অভিনয় করেছেন, যে ছেলেটিকে আমরা ভূতু সিরিয়ালের লজেন্সের ভূমিকায় অভিনয় করতে দেখেছি এবং তাছাড়াও সে আরো অনেকগুলো দু একটা দু তিনটে কাজ করেছে। তো এই সিনেমাটা কেমন লাগলো? এই সিনেমাটার গল্প না ভীষণ একটা বেসিক গল্প, যে গল্পটা তোমার পরিবারেও হয়, আমার পরিবারেও হয়, প্রত্যেকের পরিবারে হয়। যে গল্পটা কি, এখানে একটি ছেলে, যে ছেলেটার খেলোয়াড় হওয়ার স্বপ্ন, যে ছেলেটা ফুটবল খেলতে চায় তার খেলোয়াড় হওয়ার স্বপ্ন, কিন্তু তার বাবা মা চায় যে সে যেন পড়াশুনো করে, সে যেন ভালো পড়াশুনো করে, পরীক্ষা দেয়, ভালো রেজাল্ট করে, সে তো সেই নিয়ে গল্প। এবার এখানে সে কি তার এই লাইফের যে মানে এম, মানে সে যে ফুটবল খেলতে চায় সেটা কি সে পূরণ করতে পারবে তার মা বাবার এই সমস্ত বাধাগুলোকে পেরিয়ে দিয়ে, নাকি নাকি তাকে এই মা বাবার যে নির্দেশ তার মধ্যেই তাকে বন্দী হয়ে যেতে হবে? তো এর থেকে বেশি জানতে হলে তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখে ফেলতে হবে। সিনেমার পজিটিভ দিক এবং নেগেটিভ দিক। আমার এই ছবির জন্য কিছু পজিটিভ দিক আছে এবং কিছু নেগেটিভ দিক রয়েছে। এই ছবির প্রথম পজিটিভ দিক, এই ছবির মধ্যে অ্যাক্টিং। অ্যাক্টিং কিন্তু প্রত্যেকেই এখানে খুব ভালো করেছে এবং এটা একটা খুবই ইউনিক কনসেপ্ট বলবো না, এটা প্রত্যেকের পরিবারে হয়। যেরকম হাবজি গাবজি ছিল একটা প্রত্যেকের পরিবারের হওয়া ঘটনা, এই ঘটনাটাও প্রত্যেকের পরিবারে হয়। তো এই ছবিটা কিন্তু একটা সেম গল্পকে সেখানে ভীষণভাবে ডিটেলিং করেনি, যে ডিটেলিং করেনি সেটা কিন্তু আমার ভীষণ পজিটিভ পয়েন্ট লেগেছে। আমরা দেখি যে যখন কিছু কিছু গল্প সেটাকে যখন ডিটেলসে করা হচ্ছে তখন কিন্তু তার মধ্যে কিছু কিছু খুঁত অবশ্যই ধরা পড়ে যখন সেটা ডিটেলসে করতে যায়। কিন্তু এই ছবিটা কিন্তু ডিটেলসে করেনি, এই ছবিটা কিন্তু একটা খুব ভালো সিম্পল ওয়েতে ছেড়ে দিয়েছে, একটা সিম্পল ওয়ে ওয়েতে ছেড়ে দিয়েছে। তো যেটা কিন্তু এই ছবির জন্য ভেরি পজিটিভ পয়েন্ট, দর্শক কিন্তু রিলেট করবে। এবং এই ছবিটার ক্ষেত্রে যেরকমভাবে একটা লাস্টে এন্ডিং দেওয়া হয়েছে, সেই এন্ডিংটা আরেকটু বেটার হতো, বাট এন্ডিংটাও ঠিক আছে। এবং এর মধ্যে যেরকমভাবে ফুটবল, গোল, এই পোর্শন বা এম এগুলোকে দেখানো হয়েছে সেগুলো খুব ভালো। সিনেমার ডিরেকশন নিয়েও আমার কিছু কোশ্চেন ছিল, সেগুলো আমি নেগেটিভ পয়েন্টে আলোচনা করব। তবে এই সিনেমার ডিরেকশন কিন্তু খুব একটা খারাপ নয়। সিনেমার ডিরেকশন অন্য বাকি আর আর পাঁচটা ছবির থেকে সেটা কিন্তু অনেকটা বেটার এবং অনেকটা ভালো। এই সিনেমার নেগেটিভ দিক, এই সিনেমার প্রথম নেগেটিভ দিক হচ্ছে যে এই সিনেমাটার যে রান টাইম সেটা বিশাল বড়। এই সিনেমার রান টাইম কিন্তু অনায়াসে কম করা যেতে পারতো, এটা লুজ করেছে ডিরেক্টর, লুজ করে দিয়েছে ছবিটাকে, কিন্তু ছবিটার রান টাইম বেড়ে গেছে ছবিটা, যার ফলে কিছু কিছু জায়গায় সেটা লুপ খায়, লুপ খাচ্ছে সেটা।
এবং এখানে কিছু কিছু জায়গায় ডায়লগস ডেলিভারির উপর নজর রাখা হয়নি, সেখানে ডায়লগস আরও বেটার হতে পারতো, ডায়লগসটা আরও স্ট্রং হতে পারতো, যাতে দর্শককে আরও স্ট্রং করতে পারে। সেই কিছু কিছু জায়গায় এখানে খামতি রয়েছে। এবং বিশ্বনাথ বাবুর ক্ষেত্রে পারফরমেন্সের দিক থেকে তিনি একজন ব্রিলিয়ান্ট পারফর্মার, কিন্তু তার কিছু কিছু জায়গায় যে রাগের যে পোর্শন বা যে মারের যে পোর্শনগুলো, সেই পোর্শনগুলোতে কিন্তু এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ছোটোখাটো অ্যাকশন বলে যেগুলো মার হচ্ছে, সেই পোর্শনগুলোকে কিন্তু ডিরেক্টরের সেখানে কিন্তু দেখে রাখা উচিত ছিল। সেই পোর্শনগুলো কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে একটা খিল্লি খিল্লির মতো হচ্ছে, কারণ সেই পোর্শনগুলো কিন্তু খুব হাস্যকর একটা পোর্শন লাগছে। যে কারণগুলোর জন্য এই ছবিটায় কিছু জায়গায় আমার নেগেটিভ লেগেছে, কিছু জায়গায় পজিটিভ লেগেছে। সব মিলিয়ে ছবিটা আমার খুব ডিসেন্ট একটা সিনেমা লেগেছে। এই সিনেমার পজিটিভ দিক এবং নেগেটিভ দিক নিয়ে আমি আলোচনা করলাম। এই সিনেমার রেটিং যদি আমাকে বলতে হয় three point five out of five, it's a very average film. প্রত্যেকে ওয়ান টাইম ওয়াচ হিসেবে একবার দেখে নিতে পারো গোল। তো এটাই ছিল আমার রিভিউ। ভালো লাগলে like, comment, share and subscribe, and পাশে বেল আইকনটি ক্লিক করবে যাতে সমস্ত নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছয়। তো আজকের মতো চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই বাই।